বন্ধুগণ, সেই কোরআন, যেই কোরআন গোটা জাতিকে পরিবর্তন করলো, উটকে পানি পান করানোকে কেন্দ্র করে এক শত বছর যুদ্ধ যারা চালালো, তারাই আবার নিজের জীবনকে বাজি রেখে মৃত্যুর মুহূর্তে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে ভাইকে পানি পান করানোর প্রতি উৎসাহিত হলেন। আল্লাহ পাক বললেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তারা তাদের ভাইকেই প্রাধান্য দিলেন যদিও তাদের ভিতরে অভাব অনটন ছিল। বন্ধুগণ, কোরআন তো আজকে আমাদের কাছে নেই, কোরআন চলে গেছে, কোরআন এদিকে চলে গেছে, কোরআন রয়েছে তাকের মধ্যে। কোরআনের পরিবর্তে মকসুদুল মোমেনিন, কোরআনের পরিবর্তে রাহে নাজাত, কোরআনের পরিবর্তে রাহে বেলায়েত, কোরআনের পরিবর্তে চলছে মসজিদে মসজিদে ফাজায়েলে আমলের দার্স, কোরআনের পরিবর্তে চলছে মানব রচিত কেতাব পঠন পাঠন, কোরআনের পরিবর্তে চলছে পীরের লেখা ওজিফার কেতাব। সেই সম্পর্কে আজকে জাতিকে আমরা সতর্ক করে বলতে চাই, এই কোরআনের মাসে কোরআন পড়বেন, কোরআন দুনিয়ার সমস্যার সমাধান। লড়াকু জাতিকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে জমা করিয়ে দিল কি? কোরআন। এই কোরআন হাসরের ময়দানে পরকালের সমস্যার সমাধান হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন এবং সিয়াম হাসরের ময়দানে আল্লাহ পাকের সামনে কথা বলবে। ওয়াল কোরআন ওয়াস সিয়ামু ইয়াশফানি লি সাহিবিহিমা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে কোরআন কথা বলবে। ইয়াকুলুল কোরআন ওয়া রাব্বানা তুহু আনিন নাওমি বিল-লাইল, হে আল্লাহ, তোমার বান্দাকে রাত্রিতে ঘুম পাড়তে দেই নাই, আমি ঘুম থেকে বিরত রেখেছিলাম, আমার সুপারিশ কবুল করো। সিয়াম বলবে, দিনের বেলায় পানাহার করতে দেই নাই, আমার সুপারিশ কবুল করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক কোরআনের সুপারিশ কবুল করবেন, সিয়ামের সুপারিশ কবুল করে পরকালে বান্দার নাজাতের ব্যবস্থা দিবেন। তাহলে কোরআন দুনিয়ার সমস্যার সমাধান করলো, দুনিয়ার লড়াকু জাতিকে ঐক্যবদ্ধ করে দিল। কোরআন পরকালের সমস্যার সমাধান করলো, এই কোরআন পরকালে নাজাতের ব্যবস্থা করে দিবে সুপারিশ করে। শেষ হাদিসটি বলেই আমার বক্তব্য শেষ করছি। হাসরের ময়দানে আল্লাহ পাক বান্দাকে বলবেন, বান্দা আমাকে কোরআন পড়ে শোনাও, কোরআন পড়ে শোনাও। বান্দা বলবেন, কোরআন কি করে পড়ে শোনাবো, আপনি হলেন কুল কায়নাতের মালিক রাজাধিরাজ। আল্লাহ বলবেন, ইকরা ওয়ারতাকে ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়াতে যেভাবে তারতিলের সঙ্গে কোরআন পড়েছিলে সেইভাবে পড়ো। রমাদান মাস শুরু হয়েছে, আর আমাদের দেশের এক শ্রেণীর হাফেজের মাধ্যমে প্রতি রাতে কোরআনকে অপমান করা হচ্ছে। তা মালুন আর ইয়া মালুন শোনা যায়, আর বাকিটা শোনা যায় না।
তা মালুন ইয়া মালুন শোনা যায়, আর বাকিটা শোনা যায় না। বন্ধুগণ, কোরআন নিয়মিত পড়তে হবে। এই কোরআন সুপারিশ করবে, প্রতি আয়াতের বিনিময়ে আল্লাহ পাক একটা করে মানজেলা দান করবেন। আসুন আমরা এই কোরআনের মাসে কোরআনকেই আমাদের জীবনের ব্রত হিসাবে গ্রহণ করি, কোরআনকেই নিজের হেদায়েতের ঠিকানা হিসাবে গ্রহণ করি। তাই আমরা অকপটে বলতে পারি, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে আমাদের জীবন গড়ি। আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমাদের জীবন গড়ি। আকুলু মা তাসমাউন, বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম, ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বারুর রাউফুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।